আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে এই পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্যটা আলোচনা করব। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল সেটা জেনেই কিন্তু আমাদের বিপরীতটা জানতে হবে। পিথাগোরাসের উপপাদ্য ছিল একটি সমকোণী ত্রিভুজের, একটা সমকোণী ত্রিভুজের এক বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের যোগফলের সমান, এটা ছিল, তাই তো? তাহলে এখন আমাদের বিপরীতটা কি? এই দুইটার যোগফল এটার সমান। তাহলে বিপরীতটা হলো যদি কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান হয়, তবে শেষোক্ত বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটি সমকোণ হবে। শেষোক্ত বাহুদ্বয় মানে এই যে অপর দুই বাহুর উপর এই বাহু দুইটার অন্তর্ভুক্ত কোণ, মানে এই বাহু আর এই বাহু, এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ হলো এটা, এই কোণটা সমকোণ হবে, মানে 90 ডিগ্রি হবে। ঠিক আছে? পিথাগোরাস ছিল 90 ডিগ্রি হলেই এই দুইটার যোগফলের সমষ্টি সমান হবে। আর এখন উল্টাটা বলছি আমরা, যে সমষ্টি যদি সমান হয় তাহলে এই কোণটা 90 ডিগ্রি হবে। এই কোণটা যে 90 ডিগ্রি এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা এরকম একটা চিত্র এঁকে নেব। ABC একটা সমকোণী ত্রিভুজ দেখতে লাগে, এরকমই একটা এঁকে নেব। আর বিশেষ নির্বাচনে লিখব, মনে করি ত্রিভুজ ABC এর এই যে যেটা দেয়া আছে যে এটা সমান বলাই আছে, তাহলে আমরা কি বলবো, এই AB square equal to AC square, অপর দুই বাহুর উপরে বর্গ, এই AC square plus BC square. ঠিক আছে? এটাই তো পিথাগোরাসের উপপাদ্য, তাই না? তো এটা বলা হচ্ছে যে এটা অলরেডি আমাদের আছে, এখন আমরা প্রমাণ করব যে অ্যাঙ্গেল সি ইকুয়াল টু এক সমকোণ। তাহলে এইটা প্রমাণ করতে আমাদের একটা অঙ্কন লাগবে, মানে এমন একটি ত্রিভুজ ডিইএফ আঁকি যেন অ্যাঙ্গেল এফ এর ডিইএফটা এমনভাবে আঁকবো, এই যে এটা সমকোণ ত্রিভুজটা আঁকবো যে এটা 90 ডিগ্রি। হ্যাঁ, আলাদা একটা এরকম সমকোণী ত্রিভুজই আমরা এঁকে নেব। এবং ইএফ ইকুয়াল টু বিসি, এই বিসির সমান করে ইএফ আঁকবো, আর ডিএফ ইকুয়াল টু এসি, এই ডিএফটা আঁকবো এসির সমান করে, ঠিক আছে? আর এটা 90 ডিগ্রি আঁকবো। তার মানে মোটামুটি একই সাইজের আমরা দুইটা, চোখে দেখতে লাগে একদম মেপে আঁকার কোনো প্রয়োজন নেই, দুইটা একই সাইজের এঁকে নেব, দেখতে যাতে মনে হয় যে দুইটা একই সাইজ, একই রকম ত্রিভুজ। এখন প্রমাণ, এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা এঁকেছি সমকোণী ত্রিভুজ হিসাবে। তাহলে আমরা পিথাগোরাস থেকে বলতে পারি এই যে D square equal to EF square plus DF square, ঠিক আছে? এটা কিন্তু পিথাগোরাস থেকে বলছি, কারণ ত্রিভুজ ডিএফ এ অ্যাঙ্গেল এফ এক সমকোণ, এটা 90 ডিগ্রি হলে অবশ্যই এটা হবে, পিথাগোরাসটা হবে। এখন আমরা এঁকেছি কি ইএফ এর সমান করে বিসি, তাহলে ইএফ এর জায়গায় আমরা বিসি লিখলাম, ঠিক আছে? ইএফ এর জায়গায় বিসি লিখব, আর এই ডিএফ এর জায়গায় এসি, ঠিক আছে? তাহলে এই দুইটা চেঞ্জ হয়ে BC square plus AC square হয়ে গেল। এখন আমাদের কিন্তু ত্রিভুজ যেটা নিয়েছিলাম সেটা এটা বলাই আছে যে BC square plus AC square equal to AB square, তাহলে আমরা এই এবি স্কোয়ারটা এখানে বসিয়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে আমরা কি পেলাম, ডি স্কোয়ার সমান এবি স্কোয়ার। তো ডি স্কোয়ার সমান এবি স্কোয়ার মানে স্কোয়ারটাকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে ডি ইকুয়াল টু এবি, তার মানে এবি আর ডি সমান হয়ে গেল, ঠিক আছে? আগে কিন্তু অঙ্কনের সময় আমরা এই দুটো সমান করে এঁকেছিলাম, আর এখন আমরা প্রমাণ করলাম যে এবি আর ডিই সমান, তাহলে এই ত্রিভুজের তিনটা বাহুই কিন্তু সমান, দুইটা ত্রিভুজের সাথে তিনটা বাহু সমান হয়ে গেল। তাহলে এখন দেখো এই দুইটা ত্রিভুজ আমরা কম্পেয়ার করব, মানে সর্বসম প্রমাণ করব, কারণ সর্বসম যখন হবে তখন কিন্তু এই কোণটাকে আমরা, এটা যদি 90 ডিগ্রি হয় এটাও 90 ডিগ্রি বলতে পারবো। ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ DF A BC equal to EF, AC equal to DF, আবার এবি ইকুয়াল টু ডিই, এসবগুলো কিন্তু আমরা আগে থেকেই আছে এবং প্রমাণও করেছি একটা। তাহলে তিনটা বাহু যেহেতু সমান, বাহু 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 সর্বসমতা, তার মানে এই দুইটা ত্রিভুজ সর্বসম, আর সর্বসমর চিহ্ন হলো এটা, ঠিক আছে? আর এখন যেহেতু সর্বসম, সর্বসম হলে আমরা জানি যে যে কোনো রেসপেক্ট থেকে এই কোণের একটার সাথে আরেকটা কম্পেয়ার করা যায়। তাহলে আমরা কি বলতে পারি, অ্যাঙ্গেল এফ সমান অ্যাঙ্গেল সি বলতে পারি না? তাহলে যেহেতু আমরা সমান বলছি, এখন অ্যাঙ্গেল এফ কিন্তু আমরা আগে থেকে এঁকেছিলাম এক সমকোণ, তাহলে অ্যাঙ্গেল এফ এক সমকোণ হলে অ্যাঙ্গেল সিও এক সমকোণ, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম, এটাই আমাদের প্রমাণ ছিল যে প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল সি ইকুয়াল টু এক সমকোণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এটা একটু দেখে রাখবে, যে কোনো সময় যে কোনো ইয়েতে তোমাদের ছোট করে আসতেও পারে পরীক্ষায়, আর জানার জন্য দরকার। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।